মহাশিবরাত্রি সেই রাত যে রাতে আপনি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পরিক্রমা করে ফেলতে পারবেন ওই এক রাতে নিজের ঘরে বসে। এই রাত এতটাই পাওয়ারফুল হয় যে আপনি যদি সঠিকভাবে অনুভব করতে পারেন তাহলে যা তিনশো চৌষট্টি দিনে হয় না, সেটাই আপনি অনুভব করবেন এক রাতে। কি হয় এই রাতে, কেন মহাশিবরাত্রি এত পাওয়ারফুল হয়, বলবো সেটাই আজকের ভিডিওয়। মূলাধার চক্রে থাকে শক্তি, আর আপনার ব্রেনে থাকে সহস্রার চক্র, যেখানে থাকেন স্বয়ং শিব। শিব অর্থাৎ হায়ার কনসাসনেস। সাধারণ দিনে আপনি যখন মেডিটেট করেন তখন শক্তি মূলাধার চক্র থেকে সহস্রার চক্রের দিকে যায়, কিন্তু মহাশিবরাত্রিতে স্বয়ং শিব নেমে আসেন সহস্রার চক্র থেকে শক্তির দিকে। কারণ এই সময় পৃথিবী এমন পজিশনে থাকে যে কসমিক এনার্জি নেমে আসে পৃথিবীর দিকে। যদি আপনার মেরুদণ্ড সোজা থাকে আর আপনি যদি সেই এনার্জিকে নিজের মধ্যে প্রবেশ করাতে পারেন, তাহলে আপনি নিজে লিঙ্গস্বরূপ অসীম ক্ষমতা অনুভব করতে পারবেন। একেই শাস্ত্রে বলা হয় লিঙ্গোদ্ভব। দক্ষিণ ভারতের এমন বেশ কিছু মন্দির রয়েছে যেখানে আপনি লিঙ্গোদ্ভব দেখতে পাবেন। মহাশিবরাত্রি নিয়ে নানান ব্যাখ্যা আমাদের শাস্ত্রে রয়েছে, তার মধ্যে অন্যতম বলা হয় এই রাতে শিব এবং parvati র বিয়ে হয়েছিল। parvati শিবকে শিবের মতনই স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন। শিব এসেছিলেন parvati র কাছে, মানে শক্তির কাছে এসেছিলেন শিব। অর্থাৎ এসে গেল সেই মূলাধার চক্রের কাছেই চলে আসা কসমিক এনার্জির ব্যাখ্যা। এছাড়া আরও যেসব ঘটনা রয়েছে সবই একটি বিষয়ের দিকেই ধাবমান হয়, আর সেটা হচ্ছে ওই cosmic energy, a beam of light, যা স্বয়ং নেমে আসে এই প্রকৃতির বুকে। সেই লাইট, সেই কনসাসনেস, সেই শিব। মহাশিবরাত্রির রাতে ঘুমিয়ে পড়বেন না, এই রাতে জেগে থাকুন। কেন বলছি জানেন? রাত বারোটা থেকে অন্তত ভোর সাড়ে চারটে পর্যন্ত এই সময় আপনি যদি কসমিক এনার্জি, যা আসলে শিবতত্ত্বের ব্যাখ্যা, তাকে নিজের শরীরের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার মধ্যে জন্ম নেবে এক অসীম ক্ষমতা। এই ক্ষমতা কোনো সুপার পাওয়ার নয় যা আপনি বাইরে করে দেখাতে পারবেন। এই ক্ষমতা সেটাই যা আপনার মধ্যে নতুন করে অসীম অনন্ত ক্ষমতার বিকাশ ঘটাতে সাহায্য করবে, যা আপনি তিনশো চৌষট্টি দিন করার সাহস পাননি, সেই এনার্জি আপনাকে সেই অধরা কাজ করার মতো নতুন এক শক্তির সঞ্চার করবে।
অনন্ত সম্ভাবনার ক্ষেত্র তৈরি হবে। সেই কসমিক এনার্জি আপনাকে আপনার মধ্যে থাকা অন্য এক সত্তার খোঁজ দেবে। শিবতত্ত্ব সেটাই, হায়ার কনসাসনেস। নিজের সঙ্গে এই কসমিক এনার্জির যোগ তৈরি করা, সেটা সম্ভব এই মহাশিবরাত্রির রাতে। শিব এবং শক্তির মিলন, অর্থাৎ কসমিক এনার্জি আপনার মূলাধার চক্রে প্রবেশ করবে। হায়ার কনসাসনেসে আপনি পৌঁছতে পারবেন। মহাশিবরাত্রি এমনই এক রাত যে রাত আসলে অনন্ত সম্ভাবনার অসীম ক্ষমতার। তাকে অনুভব করুন, নিজের মধ্যে নিয়ে আসুন। আর সেটা সম্ভব হবে যদি আপনি বুঝতে পারেন আপনিও এই কসমিক এনার্জির একটি অংশ, আপনিও এক অনন্ত সম্ভাবনার অংশ যা আসলে আপনার মধ্যে চাপা পড়েছিল। বলুন har har mahadev. রাত বারোটার পর ধ্যানে বসুন, উপলব্ধি করুন শিবতত্ত্ব, উপলব্ধি করুন কসমিক এনার্জিকে। অসীম সম্ভাবনা আপনার মধ্যে তৈরি হবে, আপনি নিজেও সেটা বুঝতে পারবেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।